চন্দনাইশের পূর্ব সাতবাড়িয়ায় কুতুববাড়ির প্রখ্যাত ওলিয়ে কামেল হযরত শাহ্ সূফী সৈয়দ মাওলানা কুতুব শাহ্ রহমাতুল্লাহি তাআলা আলাইহির বার্ষিক ওরস শরীফ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার পূর্ব সাতবাড়িয়ায় কুতুববাড়ির প্রখ্যাত ওলিয়ে কামেল হযরত শাহ্ সূফী সৈয়দ মাওলানা কুতুব শাহ্ রহমাতুল্লাহি তাআলা আলাইহির বার্ষিক ওরস শরীফ উপলক্ষে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এগারো ফেব্রুয়ারি মঙ্গলবার কুতুব শাহ রহমাতুল্লাহি তাআলা আলাইহির মাজার প্রাঙ্গণে এ ওরস শরীফ ও মাহফিলের আয়োজন করা হয়। হযরত শাহ্ সূফী সৈয়দ মাওলানা কুতুব শাহ রহমাতুল্লাহি তাআলা আলাইহির দরবার শরীফ ও ওরস শরীফ এন্তেজামিয়া কমিটির সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ অলি আহমদ সওদাগরের সভাপতিত্বে মাওলানা জাকের হোসেন কাদেরীর সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন সামান্তা গ্রুপের চেয়ারম্যান ও চন্দনাইশ পৌরসভা এলডিপির সভাপতি এম আইনুল কবির।
আমাদের যেমন আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা যারা এই সমাজের বিনির্মাণে সমাজের প্রত্যেকটি প্রত্যয়ের মধ্যে যদি আলেম ওলামারা যদি না থাকতো, আমাদের এই সমাজের বিনির্মাণে প্রতিটি স্তরে স্তরে ক্ষতি হতো, সেটা আপনাদেরকে বুঝতে হবে।
বিশেষ অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ সুলাইমান ফারুকী। তকরির পেশ করেন চট্টগ্রাম উরকিরচর মোহাম্মদিয়া গাউসিয়া সুন্নিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক অধ্যক্ষ আল্লামা হাসান রেজা আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী। বোয়ালখালী গোমদণ্ডী দরবার শরীফের সাজ্জাদানশীন আল্লামা আহমদুল হক মাইজভান্ডারী মাদ্রাজিল্লুহুল আলী। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আলী সওদাগর, নূর আহমদ, মাহমুদুর রহমান, সৈয়দ আহমদ, মীর আহমদ, আব্দুস সালাম সওদাগর, রফিকুল ইসলাম, জসিম উদ্দিন সওদাগর, আব্দুল আলিম, আবু সালেক, শফিকুল ইসলাম, আনিসুর রহমান, রিয়াজউদ্দিন, মহিউদ্দিন। পরে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন আল্লামা আহমদুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী।
খবরদার, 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 খবরদার। আঁর নবীয়ে ডাক যেত্তে মারিবো, মারিবো, মারিবো। লব্বাইক হইরে হইবো, হইবো, হইবো। কুতুব শাহ রহমতুল্লাহ আলাইহি, ইয়া রাসূলুল্লাহ। আঁর নবীর ডাক ফাই, ফাই, কুতুব শাহ খুশি অই যাইবো।
আজকে যারা মাজার ভাঙতেছো, আজকে তোমরা যারা মাজারের উপর হামলা করতেছো, তোমরা মাজারে নয়, তোমরা রাসূলুল্লাহর কলিজার মধ্যে আঘাত করতেছো, ঠিক কিনা?
Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।